পরে শুরু, তাহলে মাঠে ধান কাটাই তো কঠিন হয়ে যাবে, কিভাবে ধান কাটবো? এই যে তাপমাত্রা, এত কষ্ট, কৃষকের যে কষ্ট, এই কষ্টর মূল্য কারা দেবে?
মাঠে প্রচুর খারাপ অবস্থা, মাঠে ধান স্প্রে করতে গিয়ে এত তাপমাত্রা যে মাঠে কোনো সময় দাঁড়ানো গেল না, মাঠে তো দৌড় মারতে হলো, এত প্রচন্ড গরম, এত তাপ, এত তাপ জীবনে দশ বিশ বছরের মধ্যে দেখিনি।
মাঠে ধান পেয়ে গেল, আর এই যে তাপ, এই তাপে ধান কাটাও তো মুশকিল। আবার দিকেই পানি বাদলার ভয়, এখন তারপরও করতে হবে, কি করব।
ধানের খুব বাম্পার ফলন, প্রচণ্ড রোদ, ধানের ফলন দেখে তারপরেও আমাদের কিছু মনে হচ্ছে না, আমরা কাজ করে যাচ্ছি, খুব ভালো লাগছে তারপরেও।
আর যে আবহাওয়া আছে এতে খুব সুন্দর আবহাওয়া। এই আবহাওয়া যদি আট থেকে দশ দিন এইভাবে চলতে থাকে তো আমরা কৃষক যারা আছে মাঠে ইনশাল্লাহ ধান সুষ্ঠুভাবে গোছাতে পারবে। এর মধ্যে যদি বৃষ্টি হয় তো সেক্ষেত্রে একটু অসুবিধায় পড়তে হবে। সমস্ত ভালো ফলন যাই দেখা যাচ্ছে জমিতে যেভাবে ধান আছে, এখনো তো হয়তো অনেকে ধান গুছিয়ে বাড়ি নিয়ে যেতে পারেনি, তবে জমিতে যে ধান দেখছি তাতে মনে হচ্ছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ খুব ভালো একটা ফলন আশা করা যায়।
যশোর জেলায় এবছর মোট বোরো ধানের আবাদের লক্ষ্যমাত্রা ছিল এক লক্ষ ষাট হাজার পাঁচশো, লক্ষ্যমাত্রা অর্জন হয়েছে এক লাখ এক লক্ষ ষাট হাজার সাতশো পঁচাশি। এবং এর মধ্যে যশোরের চৌগাছা উপজেলায় আমাদের বোরো ধানের লক্ষ্যমাত্রা ছিল আঠারো হাজার তিনশো হেক্টর, আমরা লক্ষ্যমাত্রা অর্জন করছি আঠারো হাজার তিনশো পঁয়ত্রিশ হেক্টর। এবছর ধানের ফলন ভালো হয়েছে, বাম্পার ফলন হয়েছে, আবহাওয়া উপকূলে ছিল। চলমান পরিস্থিতিতে যদি থাকে তাহলে কৃষকরা খুব সহজেই তাদের ধান ঘরে তুলতে পারবে। আমরা কৃষকদের পরামর্শ দিয়ে যাচ্ছি যে আশি পার্সেন্ট ধান পরিপক্ক হলে কর্তনের জন্য। এবং এবছর ধানের ফলন অনেক ভালো হয়েছে। এবছর রোগবালাই এবং পোকামাকড়ও অনেক কম ছিল। তো আমরা ইতিমধ্যে কয়েকটা ফসলের কর্তন করেছি। কর্তনে আমরা বিঘা প্রতি পঁচিশ মনের ঊর্ধ্বে আমরা ফলন পেয়েছি। তবে আশা করা যায় আমরা এবছর পঁচিশ থেকে তিরিশ মন এই এভারেজ ফলনটা আমরা এবছর পাবো।